হ্যাঁ, এই আজান দিতেছে লাইক।
নাউজুবিল্লাহ।
জীবনটা খালি।
ও আল্লাহ, এলা জ্বালা দেখে।
আসসালামু আলাইকুম। আজকে গ্রেড বিম নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন দেখি গ্রেড বিম ঢালাইয়ের বিষয়ে কি জানা যায়।
আর একটু বেশি ঘোলা না দিলে হবে, এই তো বড় প্লেয়ার, আবার এদিকে ইটের গাঁথনি আছে, সব মিলে একটু বেশি দিতে হবে।
বিসমিল্লাহ কও।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এই জয়েন্টটা একটু দাও, এই
এগুলা কালকে বলছিলাম যেন একটু পলিথিন বা পেপার কাগজ দেওয়ার জন্য, ঠিকই আজকে পর্যন্ত কাজ করাই লাগলো।
নিচে আর একটু দাও, জয়েন্টের নিচে।
এই যে এই কর্নারে দেওয়া লাগবে, এই কর্নারে একটু ভাইব্রেটার মারলে ওইখান থেকে হানিকম হয়ে যাবে।
কমন ফাঁকি মারিস না, ফাঁকি মারিস না।
কাঠে পানি দিয়ে দিও একটু বাবু।
কমল রে, না লাইনটা দিয়ে দাও তো দাদা।
এত বড় জায়গা, তাও বাইরে মাল পড়তেছে।
গ্রেড বিমের জন্য সঠিক অনুপাত কিভাবে নিশ্চিত করবেন? ইঞ্জিনিয়ারের নির্দেশনা অনুযায়ী গ্রেড বিম নির্বাচন করতে হবে। কংক্রিট মিক্সড ডিজাইন অনুযায়ী সঠিক অনুপাত অনুসরণ করতে হবে। মানসম্মত উপকরণ ব্যবহার করতে হবে। পানি ও অন্যান্য উপাদানের সঠিক মিশ্রণ বজায় রাখুন। গ্রেড বিমের জন্য কংক্রিট বেশি নরম হওয়া উচিত নয়। অতিরিক্ত পানি ব্যবহার করলে কংক্রিট দুর্বল হয়ে যেতে পারে।
আহ, এখানে নিচের দিকের ইয়াটা মনে হচ্ছে কমে গেছে বাবু। এই জায়গার নিচের মাথা উপরের মাথা থেকে তো মনে হয় নিচের মাথা আরো চিপে গেছে।
পলিথিন লাগছে, পলিথিনটা ই হয় কিসের কোনটা কথা হলো এই বিমতলা
এই বিমের তলায়।
বিম ঠিক আছে ভাই, তলা বিম ঠিক আছে, দশ ইঞ্চির গাঁথনির বাইরে বাইরে বিম
হুম,
কম যেত না, হ্যাঁ, ফাঁক করে।
দশ ইঞ্চি মাপে ইয়ে করা আছে।
হ্যাঁ, দশ ইঞ্চি যে কাঠও দেওয়া আছে দশ ইঞ্চি, আবার তো সেই ইয়াটা সলিংটাও ফাঁকা থাকা।
সর, ওই যে একে আসতে দাও অমল বাবুকে।
হ্যাঁ হ্যাঁ, আখা মানে
হ্যাঁ, এই আজান দিতেছে লাইক।
নাউজুবিল্লাহ। কারো
না
হ্যাঁ, আচ্ছা
জীবনটা
জীবনটা খালি।
ও আল্লাহ, এলা জ্বালা দেখে জীবনটা খালি।
না কারেঙ্গার গাছ।
হ্যাঁ যাই মতো
এই অমল বাবু,
ভাইব্রেটর মেশিন কতক্ষণ ধরে রাখা উচিত? সাধারণত পাঁচ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত একটি নির্দিষ্ট স্থানে ধরে রাখা যেতে পারে। কংক্রিট পুরোপুরি বসে গেলে সঙ্গে সঙ্গে সরিয়ে নিতে হবে। অতিরিক্ত ভাইব্রেশন দিলে কংক্রিটের মধ্যে থেকে পানি ও সিমেন্ট আলাদা হয়ে যেতে পারে, যা কংক্রিটের শক্তি কমিয়ে দেয়।
হয়েছে এখানে ঘোলা পানি,
পানি খোলা দুটাই দিয়েছি তো, আপনি তো একটাও দিয়ে দিয়েছেন ভাইয়া পানি।
তখন বিম বিম গেলে হয়।
বিম বিমগুলো হতো হতো না। দেখি বাবু,
না ভাই, তোরা নাম।
এই যে বাবু সাইডে দিবা না কিছু?
ভাইব্রেটর ব্যবহারের সঠিক পদ্ধতি: এক ফুট গভীরতার জন্য পাঁচ থেকে পনেরো সেকেন্ড ভাইব্রেশন দেওয়া উচিত।
ও
ভাইব্রেটর এক জায়গায় বেশিক্ষণ না রেখে ধাপে ধাপে সরান। পঁচিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার দূরত্ব দেওয়া যেতে পারে। ভাইব্রেটর ঢালাইয়ের একেবারে নিচ থেকে উপরে উঠিয়ে আনতে হবে, তবে ধীরে ধীরে তুলতে হবে যেন নিচে ফাঁকা সৃষ্টি না হয়। বুদবুদ উঠে আসা বন্ধ হলে বুঝতে হবে যথেষ্ট পরিমাণ ভাইব্রেশন দেওয়া হয়েছে।
বেতন ডবল নিতে হবে।
অতিরিক্ত ভাইব্রেটর ব্যবহার করলে যে সমস্যা হতে পারে, সিমেন্ট ও বালির মিশ্রণ থেকে আলাদা হয়ে যেতে পারে, কংক্রিটের নিচের অংশ বেশি পানি জমে যেতে পারে, ভিতরের স্টিল লোহার চারপাশ থেকে কংক্রিট সরে গিয়ে ফাঁকা হতে পারে, কংক্রিটের শক্তি কমে যাবে এবং ফাটল ধরার ঝুঁকি বাড়বে।
লাগবে না, হবে না।
হ্যাঁ হবে। পানি ঘোলা দেওয়া হয়েছে বাবু? হ্যাঁ ঠিক আছে।